এই এজেন্সি ছাড়াই নিজে নিজে এই BMET কার্ডটা করতে পারবেন একদম কম খরচে। আপনি যদি এজেন্সি দিয়ে করতে যান আপনার কিন্তু ১২ থেকে ১৩,০০০ টাকা খরচ হবে। এরপরে হচ্ছে আপনার ১ সপ্তাহ থেকে ১০-১৫ দিন সময় লাগতে পারে। আর আপনি যদি এটা নিজে নিজে করতে চান তাহলে হচ্ছে মাত্র একদিনেই এই কার্ডটা করা সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ লাস্ট ভিডিওতে আপনারা BMET card কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে জানতে চেয়েছেন। অনেক অনেক কমেন্ট পেয়েছি আমি এই বিষয়ে। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিওটা করতে যাচ্ছি, এই বিষয় নিয়ে আমার মনে হয় না ইউটিউবে আগে কোনো ভিডিও এসেছিল। মানে আমি যে ওয়েতে BMET card আপনাদেরকে করতে বলবো বা আমি যে ওয়েতে করেছি, এই ওয়েটা হয়তো বা অনেকে শেয়ার করে নাই। তো আশা করছি আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। প্রথমত হচ্ছে আপনাদেরকে জানতে হবে BMET কার্ডটা আসলে কি, BMET card কাদের জন্য প্রয়োজন হবে। আপনি Bangladesh থেকে বিশ্বের অন্য যে কোনো দেশেই যান না কেন, আপনার যদি ওয়ার্ক পারমিট ভিসা হয় তাহলে অবশ্যই আপনাকে BMET কার্ডটা করতে হবে। মানে আপনি যখন Bangladesh এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রস করবেন তখন ইমিগ্রেশন অফিসার প্রথমে হচ্ছে আপনার কাছে BMET কার্ডটা চাইবে, তারপরে পাসপোর্ট বা ভিসা যেগুলো দেখার তারা দেখবে, বাট প্রথমে হচ্ছে আপনাকে BMET কার্ডটা তাদেরকে দেখাতে হবে। সো আশা করছি বুঝতে পারছেন এটা যারা ওয়ার্ক ভিসা নিয়ে অন্য দেশে যাচ্ছেন তাদের জন্য কতটা ইম্পর্টেন্ট একটা ডকুমেন্টস। তো BMET কার্ডের সুবিধাগুলো আসলে কি কি? তা আমার কাছে মনে হয় যে Bangladesh ইমিগ্রেশন সহজে ক্রস করা ছাড়া এর থেকে বড় সুবিধা আর কিছুই নেই এই কার্ডের। তবে সরকার আসলে কিছু সুবিধার কথা বলে থাকে, যেমন আপনি যদি Bangladesh এয়ারপোর্টে অসুস্থ হয়ে যান, আপনার যদি ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে তখন Bangladesh সরকার সেটা বহন করবে। ইভেন আপনি যদি বিদেশে এসে আপনি যদি অসুস্থ হয়ে যান, ইভেন কেউ যদি মারা যায় তার ডেড বডি থেকে শুরু করে তার সকল ব্যবস্থা আসলে Bangladesh সরকার গ্রহণ করবে, আপনাকে পার্সোনালি কিছু করতে হবে না। ইভেন আপনি যখন ভিসা পেয়ে যাবেন, তো আমাদের আসলে বাইরে আসতে টাকার প্রয়োজন পড়ে। তো দেখা গেছে আপনি চাইলে হচ্ছে Bangladesh প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে স্বল্প সুদে ঋণ নিতে পারবেন। এই হচ্ছে এই BMET কার্ডের সুবিধা। তো এবার হচ্ছে আসল যে বিষয়টা, যে আপনারা BMET কার্ডটা কিভাবে করবেন। সো BMET card কিন্তু আপনি তখনই করতে পারবেন যখন আপনি ভিসা পেয়ে যাবেন, ঠিক আছে? ভিসা হাতে পাওয়ার পরে কিন্তু BMET কার্ডটা আপনি করার স্টেপ শুরু করতে পারবেন। তো BMET card আসলে দুইটা ওয়েতে করা যায়, মানে দুইটা ওয়ে আছে এটার। একটা হচ্ছে যারা মিডল ইস্টে যাচ্ছেন তাদের জন্য, আর আরেকটা ওয়ে হচ্ছে যারা কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল, যুক্তরাজ্য, চেক রিপাবলিক এরকম ২১টা দেশ আছে। তো আমি ২১টা দেশের নাম আমার ডেসক্রিপশন বক্সে লিখে দিব। মানে এই ২১টা দেশে যাওয়ার জন্য আলাদা ওয়ে বলছি কেন? যারা মিডল ইস্টে যাবেন তাদেরকে আসলে একটা এজেন্সি ধরতে হয়, রিক্রুটিং এজেন্সি বলে এটাকে। এই রিক্রুটিং এজেন্সি হচ্ছে তাদের ওয়ার্ক পারমিট ভিসা দেয় বা ভিসার কাজ করে। ইভেন তারাই হচ্ছে গিয়ে এই BMET কার্ডটা করে দেয়। আর যারা কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকায় আসতেছেন স্কিল্ড ওয়ার্ক ভিসায়, তারা কিন্তু চাইলে কোনো প্রকার এই এজেন্সি ছাড়াই নিজে নিজে এই BMET কার্ডটা করতে পারবেন একদম কম খরচে। আপনি যদি এজেন্সি দিয়ে করতে যান আপনার কিন্তু ১২ থেকে ১৩,০০০ টাকা খরচ হবে। এরপরে হচ্ছে আপনার এক সপ্তাহ থেকে ১০-১৫ দিন সময় লাগতে পারে। আর আপনি যদি এটা নিজে নিজে করতে চান তাহলে হচ্ছে মাত্র একদিনেই এই কার্ডটা করা সম্ভব। তাও হচ্ছে আপনার ৭ থেকে ৮,০০০ টাকার মধ্যে এটা আপনি করতে পারবেন। সো এর জন্য আপনার হচ্ছে অবশ্যই কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা যে ২১টা দেশের কথা আমি বললাম, এই ২১টা দেশের ভিসা থাকতে হবে, তাও হচ্ছে ওয়ার্ক ভিসা। তো এবার ধরেন আপনি হচ্ছে এই দেশগুলোর ওয়ার্ক ভিসা পেয়ে গেলেন। এবার আপনি কিভাবে BMET কার্ডটা করবেন? প্রথমে হচ্ছে আপনাকে আমি প্রবাসী নামের একটা অ্যাপস আছে। আপনার হচ্ছে গুগল স্টোর বা অ্যাপ স্টোর যে কোনো জায়গায় হচ্ছে এই অ্যাপসটা পেয়ে যাবেন। এই অ্যাপসটা সিম্পলি হচ্ছে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর হচ্ছে প্রথমে আপনাকে BMET registration করতে হবে। BMET registration আসলে কিছুই না। জাস্ট আপনাকে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে সেখানে ডেট অফ বার্থ, নাম, ফোন নাম্বার, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। তো সবকিছু দেওয়ার পরে তারা কিছু ডকুমেন্টস চাইবে। একটা ডকুমেন্টস চাইবে মেবি পাসপোর্টের ফটোকপি বা পাসপোর্টের হচ্ছে PDF চাইবে। তা আপনি সিম্পলি হচ্ছে ওই পাসপোর্টের ছবিটা ওইখানে আপলোড করে দিবেন। তো পাসপোর্টের ছবি আপলোড করে দেওয়ার পর আপনাকে হচ্ছে ৩২০ টাকার কাছাকাছি হতে পারে। এই টাকাটা হচ্ছে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তা আপনার পেমেন্টটা ডান হয়ে গেলে তারা ৪৮ ঘন্টা সময় নেবে আপনার হচ্ছে পাসপোর্টের ছবিটা বা আপনার পাসপোর্টটা হচ্ছে ভেরিফিকেশন করার জন্য। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ১২ ঘন্টা হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে ২৪ ঘন্টাও লাগে, কারো কারো ক্ষেত্রে ৪৮ ঘন্টাই লাগে। তো আমারটা আসলে ১০-১২ ঘন্টার মধ্যেই ভেরিফাই হয়ে গিয়েছিল, সময় লাগেনি বেশি একটা। তো এবার চলেন নেক্সট স্টেপ কি সেটা বলি। ধরেন আপনার BMET registration complete হয়ে গেল, আপনার পাসপোর্ট ভেরিফিকেশন হয়ে গেল। এবার যে নেক্সট যে স্টেপটা আছে সেটা হচ্ছে, সেটার আবার দুইটা ওয়ে আছে বা দুইটা ধাপ আছে। যারা অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন তাদের জন্য খুবই সহজ একটা ওয়ে এখানে আছে। আর যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি, মানে হচ্ছে ইন্টার পাস করেছেন বা এরপরে পড়াশোনা করেন নাই, তাদের জন্য আরেকটা এডিশনাল সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে পিডিও কোর্স। আপনি এটা হচ্ছে আপনার যে আমি প্রবাসী যে অ্যাপসটা আছে ওই অ্যাপসে হচ্ছে এটা পেয়ে যাবেন। ওই অ্যাপসে যাবেন, সিম্পলি যাওয়ার পর হচ্ছে পিডিও কোর্সের জন্য আপনি হচ্ছে ভর্তি হবেন। ওইখানে ভর্তি হওয়া যায় আপনার জেলাতে কয়েকটা দেখবেন ইনস্টিটিউট আছে যেখানে এই কোর্সটা করানো হয়। যেমন আমি চাঁদপুরে ছিলাম, তো আমাদের চাঁদপুর হচ্ছে মেরিন টেকনোলজি নামে একটা ইনস্টিটিউট আছে। ওই ইনস্টিটিউটে হচ্ছে আপনার এই কোর্সটা করানো হয়। আপনি এটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। আবার চাইলে ওই ইনস্টিটিউটে গিয়ে ইন পার্সন এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ৩ দিন আপনাকে ক্লাস করতে হবে সকাল ১০টা থেকে বিকাল ৩টা পর্যন্ত। তো এই ক্লাসটা করার পর আপনি ৩ দিন ক্লাস হবে। ৩ দিনের পরের দিন আসলে হচ্ছে আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন। আমি যেমনটা পেয়েছি। তো এটা হচ্ছে কাদের জন্য লাগবে আবারও বলি, যারা হচ্ছে আসলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন নাই, মানে এসএসসি পাস করেছেন কিন্তু ভিসা পেয়েছেন, তো তাদের জন্য আসলে এই কোর্সটা করা লাগবে। তো এবার চলেন, আপনার এই কোর্সটাও হয়ে গেল। আর অন্য পাশে আছে যারা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তাদের সার্টিফিকেট আছে। তো এবার আপনি যাবেন হচ্ছে ঢাকায়। ঢাকায় গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। ফিঙ্গারপ্রিন্ট কোথায় দিবেন? ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার যে জায়গাটা সেটা হচ্ছে আপনার নিউ ইস্কাটনে প্রবাসী কল্যাণ ভবনে। লোকেশনটা আসলে আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা ওইখান থেকে চেক আউট করে নেবেন। তো ওইখানে যাওয়ার পর হচ্ছে আপনি কী কী ডকুমেন্টস দিবেন? আপনার ডকুমেন্টস কিছুই না, জাস্ট আপনি যে BMET registration করেছেন সেই রেজিস্ট্রেশনের একটা সার্টিফিকেট দিবে আপনাকে, ওই অ্যাপস থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি বুঝে যাবেন। আপনি যখন আসলে আপনি যেহেতু কানাডার ভিসা পাচ্ছেন বা অস্ট্রেলিয়া, আমেরিকা, আপনি অবশ্যই এসব বিষয়ে ভালো বুঝবেন বা আপনি যখন দেখবেন তখন আপনি নিজে নিজেই বুঝে যাবেন যে আপনাকে কী করতে হবে অ্যাপসে গিয়ে। তো ওই সার্টিফিকেট নিয়ে হচ্ছে আপনি ওই প্রবাসী কল্যাণ ভবনে যাবেন। যাওয়ার পর ওইখানে হচ্ছে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট নিবে। ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হয়ে গেলে নেক্সট হচ্ছে আপনি যাবেন বিএমইটি অফিসে। বিএমইটি অফিসটা হচ্ছে আপনার কাকরাইলে রাজমণি যে সিনেমা হলটা ছিল, বা এটা হচ্ছে কাকরাইলের হচ্ছে একদম আপনার যে সার্কেলটা আছে ওই সার্কেলের ওখানেই। তো ওখানে আপনার সহজেই বিএমইটি ভবনটা তে যাবেন। যাওয়ার পরে আপনি গিয়ে বলবেন যে আমি হচ্ছে ওয়ান স্টপ সার্ভিস নিব, এই দেশের ভিসা হয়েছে আমার। তো আপনি সিম্পলি ওখানে যাওয়ার পরে একজন সিকিউরিটি গার্ড থাকবে বা যে কাউকে বললে আপনাকে হচ্ছে দেখিয়ে দিবে। আপনি চেষ্টা করবেন সকালের দিকে যাওয়ার জন্য। বিএমইটির যে ওয়ান স্টপ সার্ভিসটা, ওই সার্ভিসটা হচ্ছে দুইটা লোক থাকে আপনাকে সার্ভিসটা দেওয়ার জন্য। আপনি হচ্ছে তাদের কাছে যাওয়ার পরে তারা আপনাকে বলে দিবে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত যে ডকুমেন্টসটা আপনার অবশ্যই লাগবে সেটা হচ্ছে গিয়ে আপনার কন্ট্রাক্ট, মানে আপনি যে কানাডা থেকে বা অস্ট্রেলিয়া বা যে কোনো দেশ থেকেই ওয়ার্ক ভিসা পেয়েছেন, অবশ্যই আপনাকে আপনার কোম্পানি একটা কন্ট্রাক্ট লেটার দিয়েছে, মানে আপনার সকল ইনফরমেশন আছে ওখানে, আপনার স্যালারি কত, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন বা আপনার এমপ্লয়ারের নাম কি, সব কিছু আপনার ওই কন্ট্রাক্টে থাকবে। আপনার ওই কন্ট্রাক্টটা লাগবে, আপনার ভিসার কপিটা লাগবে, পাসপোর্ট লাগবে। এছাড়া আপনি যদি টিকিট কেটে ফেলেন, টিকিটের ছবিটা এখানে দিতে পারেন। মানে আপনার হচ্ছে যতগুলো ভিসা কনফার্ম হওয়ার পর আপনি যে কয়টা ডকুমেন্টস পেয়েছেন, ভিসা কনফার্মেশন লেটার পেয়েছেন হয়তোবা আপনি ইমেইলে, আপনি পাবেন অবশ্যই। আমি পেয়েছি। আমি বেশ কিছু ডকুমেন্ট পেয়েছি আসলে যখন আমার ভিসা কনফার্ম হয়েছিল। তো এগুলো নিয়ে আপনি সাথে করে চলে যাবেন। এই ডকুমেন্টসগুলো আপনি চাইলে হার্ড কপি নিতে পারেন। আর যদি আপনি কাজটা আরো সহজ করতে চান তাহলে আপনি এগুলোকে ছবি তুলে পিডিএফ করে একটা ফাইল তৈরি করতে পারেন আপনার মোবাইলে, কারণ এগুলো আপনার প্রয়োজন পড়বে ওখানে গেলে। আরেকটা কথা আমি আসলে বলতে ভুলে গেছি, ওখানে আরেকটা ইম্পর্ট্যান্ট আপনার ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে হলফনামা। এই হলফনামাটা আসলে আপনাকে ৬০০ টাকা দিয়ে তৈরি করতে হবে। বিএমইটি যে অফিসটা আছে, অফিসের পাশে হচ্ছে কয়েকটা কম্পিউটারের দোকান আছে, ওইখানে গেলে আপনি আসলে এই হলফনামাটা করতে পারবেন। ৩০ মিনিট সময় লাগবে সর্বোচ্চ, আর ৬০০ টাকা লাগবে একটা ২০০ টাকার স্ট্যাম্প নিয়ে, স্ট্যাম্পে এটা করতে। স্ট্যাম্প ফি ২০০ টাকা, আর ওদের আসলে হয়তো বা ৪০০ টাকা ওরা ফি নেয় দোকানদাররা। তো ৬০০ টাকা দিয়ে আপনি সেটাও পেয়ে যাবেন। তো সেটা আপনি এনে ওই যে দুজন লোক থাকবে ওইখানে আপনার ওয়ান স্টপ সার্ভিসের যে ডেস্কটা আছে ওই ডেস্কে গিয়ে তাদের কাছে বললে তারা সবকিছু আপনাকে হচ্ছে বুঝিয়ে দিবে, আপনার ফাইলটা রেডি করে দিবে। ওই ফাইলটা হচ্ছে আপনাকে আবার আমি প্রবাসী অ্যাপস আছে যেখানে যে অ্যাপসটা আছে ওই অ্যাপসে আপলোড করতে হবে। তো আপলোড করার পর হচ্ছে আপনাকে ৳৫০ একটা ফি দিতে হবে। এটা হচ্ছে ওরা যে আপনাকে সহায়তা করতেছে ওই সহায়তার ফি আরকি। ওটা হচ্ছে আপনাকে ওই অ্যাপসেই হচ্ছে এটা পে করতে হবে ৳৫০ নগদ বা বিকাশের মাধ্যমে। তো তারপরে ওরা হচ্ছে আপনার ফাইলটা রেডি করে পাশের ভবনে পাঠিয়ে দিবে। আপনি সেটা নিয়ে যাবেন। পাশের ভবনের সামনে দেখবেন একটা সিকিউরিটি বসে থাকে। তো ওনার কাছে আপনি জমা দিবেন যে আমার ফাইলটা হচ্ছে এরকম বিএমইটি কার্ডের জন্য নিয়ে এসেছি। তো ওরা আসলে আপনার এটা জমা নিয়ে ওরা হচ্ছে আপনার যে জেনারেল অফিসার থাকে বা ওটা কি কয়েকটা ধাপ থাকে, আপনি ওই ধাপগুলো অ্যাপসের মধ্যেই দেখতে পারবেন। তো ওই অ্যাপসটা ফলো করলে দেখবেন যে আপনার ফাইলটা কোথায় আছে, কোন পজিশনে আছে। ২৪ ঘন্টা বা ২ দিন সর্বোচ্চ সময় লাগতে পারে আপনার এই কার্ডটা হয়ে যেতে। তো কার্ডটা যখন আপনার ফাইনালি হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আপনার অ্যাপস আপনাকে বলবে যে আপনার কার্ডটা হয়ে গেছে, এবার আপনি চাইলে আপনার কার্ডটা ডাউনলোড করতে পারেন। ৫,৫০০ সামথিং টাকা বা ৬,০০০ কাছাকাছি একটা অ্যামাউন্ট হচ্ছে আপনাকে বিকাশের মাধ্যমে পে করলে ওই কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন। আপনার কার্ডটা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি বিকাশ করবেন। আগে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হচ্ছে না। আপনার ওই যে অ্যাডিশনাল যে খরচগুলো আছে ৳৫০, তারপরে ৳৬০০ হচ্ছে আপনার হলফনামা ফি। এগুলো মিলে মোটামুটি আপনার ৳১,০০০ খরচ হবে সর্বোচ্চ। ৳১,০০০ খরচ করার পর আর ৬,০০০ টাকা, মানে ৬,০০০ টাকাই ৫,০০০ কত যেন, ৫,৫০০ কত সামথিং আমি আসলে মনে নেই আমার। তো ওই টাকাটা নগদ বা বিকাশে পেমেন্ট করার পর আপনি হচ্ছে সার্টিফিকেটটা পেয়ে যাবেন। ওটা আপনি আপনার ওই অ্যাপসের মাধ্যমেই ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে ওইটা আপনি একটা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে আপনি যখন Bangladesh এয়ারপোর্টের ইমিগ্রেশন ক্রস করবেন, ওটা সাথে রেখে দিবেন। ওই Bangladesh এই কিন্তু এই বিএমইটি কার্ডের যে দরকার, প্রয়োজনীয়তা, সেটাই Bangladesh এ। ওই Bangladesh পার করে এখানে চলে আসলে ওটার আর আপনার কোনো কাজে আসবে না। আপনি যেই দেশেই যান না কেন, ওই দেশের ইমিগ্রেশন আপনার কাছে এই কার্ডটা চাইবে না। এটা জাস্ট মূলত Bangladesh সরকারেরই একটা ডাটাবেস তৈরি করার জন্য এই প্রসেসটা করেছে যে। তো এটাই হচ্ছে আপনার বিএমইটি কার্ডের প্রসেস। আমি আসলে খুব ভালো ক্যামেরায় কথা বলতে পারি না। জানি না আপনাদেরকে গুছিয়ে বলতে পেরেছি কিনা। তবে আপনারা হচ্ছে ভিডিওটা দু একবার দেখলে I mean আপনারা হয়তোবা বুঝে যাবেন। আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, দু একবার ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝে যাবেন। তো আজকের ভিডিওটা আসলে এ পর্যন্তই। যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি সোহাগ হোসেন, মন্ট্রিয়াল, কানাডা থেকে আপনাদের সাথে ছিলাম। আল্লাহ হাফেজ।